নির্বাচনের সময় কোটি কোটি টাকা উড়ে যায়, প্রার্থীর গাড়িতে, পোস্টারে, মিটিংয়ে টাকা ঢালে। কিন্তু প্রশ্ন হলো, এই টাকা পরে উদ্ধার হয় কিভাবে? আজ এই প্রশ্নের উত্তরটা একদম খোলাসা করে বলবো। অনেকেই ভাবে ভোট তো একটা দায়িত্ব, তাহলে প্রার্থীরা এত টাকা কেন খরচ করে? আসলে নির্বাচনে টাকা খরচ করাটা তাদের চোখে ইনভেস্টমেন্ট। ঠিক তেমন যেমন একজন ব্যবসায়ী দোকান খুলে প্রথমে টাকা ঢালে। রাজনীতিতে একই নিয়ম, আজ খরচ কাল রিটার্ন। কিন্তু রিটার্ন আসে কিভাবে? চলো এখন আসল জায়গায় যাওয়া যাক। প্রথম রিটার্ন আসে প্রভাব থেকে। যে পদে যায় সে এলাকার ছোট বড় সব কাজের গেটকিপার হয়ে যায়। রাস্তা হবে কিনা, স্কুল হবে কিনা, অনুমতি লাগবে কোথাও, ব্যবসার লাইসেন্স, টেন্ডার, প্রকল্প, এসব জায়গায় যে সিদ্ধান্তর ক্ষমতা থাকে সেখানেই টাকা আসে। অফিসিয়ালও আসে, আনঅফিসিয়ালও আসে। এটাই এক ধরনের উদ্ধারকতা। সবচেয়ে বড় রিটার্ন আসে সরকারি প্রকল্প থেকে। এলাকায় দুইশো কোটি টাকার রাস্তা হবে, ব্রিজ হবে, মাঠ হবে, ট্রেন হবে, বিল্ডিং হবে। এই কাজগুলো কোন ঠিকাদার পাবে? সাধারণত যাকে প্রার্থী বিশ্বাস করে, আর সেই ঠিকাদারও জানে আমাকে জেতাতে সহায়তা করা প্রার্থীকেই খুশি করতে হবে। এভাবেই টাকা ঘুরে ঘুরে আবার ফিরে যায় পলিটিক্যাল সার্কেলে। এটা দ্বিতীয় উদ্ধার, প্রজেক্ট রিটার্ন। আরেকটা বড় উদ্ধার হলো ব্যবসায়িক সুবিধা। জেতার পর একজন নেতার চারপাশে জমির দাম বাড়ে, আশেপাশের ব্যবসা বাড়ে, লোকজন বিভিন্ন জায়গায় কাজ পায়, কর্পোরেট, ইন্ডাস্ট্রি, রিয়েল এস্টেট সবাই সম্পর্ক করে। কারণ সম্পর্ক মানেই সুবিধা, সুবিধা মানেই হলো টাকা। এটাই দ্বিতীয় উদ্ধার। আরেকটা রিটার্ন আসে দলের ভেতর থেকে। পজিশন যত বড় হবে, সিদ্ধান্তের শক্তিও তত বড়। যে যত শক্তিশালী, তার সাথে ব্যবসায়ী, ঠিকাদার, সমাজপতির যোগাযোগ তত বেশি। এই যোগাযোগের ভেতরই তৈরি হয় উদ্ধারের পথ। তাহলে এই প্রশ্নের উত্তর পরিষ্কার, নির্বাচনে যে টাকা খরচ হয় সেটা কি পরে উদ্ধার হয়? উত্তর হলো হ্যাঁ, কিন্তু এটা সরাসরি হাতে টাকা ফেরত আসে না, ফিরে আসে ক্ষমতা, প্রভাব, প্রকল্প, ব্যবসা সম্পর্কে, যার গায়ে টাকা লুকানো থাকে। নির্বাচন শুধু ভোট নয়, এটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট গেম, যেখানে খরচ জরুরি আর সিদ্ধান্ত হয় সময়ের সাথে। রাজনীতি কখনোই ফ্রি গেম না, এটা জনগণের নামে সবচেয়ে বড় অর্থনৈতিক খেলা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।